গত 15 বছরে তার বাপের নামে 10,000 মূর্তি বানিয়েছে। আমরা রিপোর্ট পেয়েছি, আমার এই ল্যাপটপের ভিতরে তথ্যটা আছে, 4,500 কোটি টাকা এই খুনি হাসিনা ওর বাপের মূর্তি বানায় শেষ করছে। কথার জবাব দেন না করে ঠিক কিনা? ওই জন্য আল্লাহ পেনাল্টিতে শুট মারছে। হুজুরে কয় দিছে, মানে এমন শট দিছে আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। এই থেকে আমাদের প্রত্যেকটি মুসলমানের, সব দলের মুসলমানের শিক্ষা নেওয়া উচিত। বেশি বাড়াবাড়ি করলে আল্লাহ এমন কিক মারবে, পৃথিবীর যেখানেই যাবা শান্তিতে একটা রাতও ঘুমাতে পারবেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে রাষ্ট্র কর্তৃক কোরআন ওয়ালারা আল্লাহ ওয়ালারা নির্যাতিত হয়, এর দলিল জেনেন কোরআন দিয়া। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন নবী, ওই সময় ক্ষমতায় কে ছিল? কে ছিল? নমরুদ। অবৈধ ক্ষমতায় ছিল ওই সময় নমরুদ। খুব মনোযোগ দেন। ইব্রাহিম আলাইহিস সালাম নবী আর নমরুদ অবৈধ প্রধানমন্ত্রী। গোয়েন্দার লোকেরা জরিপ করে একই কায়দায় নমরুদকে গিয়ে বলে, স্যার একটা সমস্যা। কি সমস্যা? আপনার একজন মন্ত্রী, নাম হলো আজর, এই আজরের বেটা ইব্রাহিম আপনাকে মানে না, আপনার কুমড়া পাটির স্লোগান দেয় না। ইব্রাহিম আলাইহিস সালাম চিৎকার করে বলেন, স্লোগান দেয় কার? আল্লাহ পাক কোরআনে কারিমে চমৎকার করে রব্বুল আলামিন কি সুন্দর করে বলেন। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূল আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ পাক বলেন, যুগে যুগে পথহারা মানুষকে পথের দিশা দেবার জন্য আমি নবী রাসূল প্রেরণ করেছি। আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন এক আল্লাহর ঘোষণা দিচ্ছিলেন, ঠিক ওই সময় নমরুদের পার্লামেন্টে একটা মিটিং বসে গেল। এক একজন এমপি মন্ত্রী এক একজন এক একটা পরামর্শ দিচ্ছে যে যদি আজীবন আমরা ক্ষমতায় থাকতে চাই তাহলে মৌলবি নামক ইব্রাহিমকে দুনিয়া থেকে খতম করা লাগবে। জোরে কন্যা হুজুবিল্লাহ। 7 দিন আগে আমাদের নিবন্ধন বাতিল করলো, আর আল্লাহ তাআলা এমন খেলাটা খেললো, একে জন্মের বাতিল করে দেশ থেকে বের করে দিল। এটা যেন মানুষ স্মরণে রাখে, কিয়ামত পর্যন্ত কোরআনওয়ালাদের সাথে যারাই খেলতে আসবে এই পেলান্টিতে তারা গোল হয়ে যাবে। জোরে বলতে হবে ঠিক কিনা?
সমস্ত এমপি মন্ত্রীরা ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে বুদ্ধি দিচ্ছে। কেউ বলতেছে জেলে ভরান, মিথ্যা মামলা দিয়ে জেলে আটকান, আমাদের রাস্তা পরিষ্কার। কেউ বলতেছে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামের নাগরিকত্ব বাতিল করে দেশ থেকে বার করে দেন। আমাদের দেশেও একই ঘটনা ঘটেছে। কোরআনের হক কথা বলার কারণে কলিজার টুকরা মিজানুর রহমান আজহারিকে ওই জালিম দেশ ছাড়া করতে বাধ্য করেছিল। কথা বলেন না কেন, ঠিক কিনা? সেই যুগের জালিম আর এই যুগের জালিমের কোনো তফাৎ নাই। যুগে যুগে জালিমরা যা করে তাদের মধ্যে কোনো পার্থক্য থাকে না। কথা ঠিক কিনা? তৃতীয় নম্বর, কেউ কেউ বুদ্ধি দিচ্ছে এত টেনশন কেন, আমরা যদি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে আমরা ফাঁসি দিয়া কিংবা গুলি করে কিংবা হত্যা করে যদি বিদায় করে দিতে পারি, ঝামেলায় শেষ। কথা বলেন, এক একজন এক একটা বুদ্ধি দিচ্ছে। মজার ব্যাপার, ওই সময় মিস্টার ইবলিস শয়তান শয়তান মাথায় একটা টুপি দিয়া, সুন্দর করে হাজি গামছা দিয়া, হাতে একটা তাসবিহ এনেছে। আমার মতো করে দেখেন, খুব ভালো করে একটু বোঝার চেষ্টা করুন। মিস্টার ইবলিস হাতে একটা তসবি নিয়া, মাথায় হাজি গামছা দিয়া বড় হুজুর সেজে নমরুদের পার্লামেন্টে গিয়ে হাঁটতেছে। ওরা এক একজন এক একটা বুদ্ধি করতেছে। কি বুদ্ধি? ওই যে একটু আগে বললাম, কেউ বলতেছে মামলা দিয়ে জেলে আটকান, কেউ বলতেছে নাগরিকত্ব বাতিল করে দেশ থেকে বের করে দেন, কেউ বলতেছে ফাঁসি দিয়ে দেন। কথা কম না কেন? মিস্টার ইবলিস নমরুদকে ডাক দিয়ে বলে, স্যার আমি তো আলেম মানুষ, আমি আর কি জানি, তবে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম তার বিরুদ্ধে তোমরা যে ষড়যন্ত্র তৈরি করতেছ, এইসব জেলে বন্দি করা, ফাঁসিতে দেওয়া, দেশ থেকে বের করে দেওয়া, এইসব হামলা মামলার ভয় দেখায়া আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামকে তোমরা ঈমান থেকে চুল পরিমাণ সরাতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? হুজুর বুদ্ধি দিচ্ছে। হুজুর নামক ইবলিস নমরুদকে বলতেছে, আমি তো হুজুর, আমি আর কি জানি, তবে ইব্রাহিমের বিরুদ্ধে যেই ষড়যন্ত্র করতেছেন, আমার মনে হয় এই ষড়যন্ত্র করে ইব্রাহিমকে ঈমান থেকে চুল পরিমাণ সরাতে পারবেন না। নমরুদ কয়, এ হুজুর কি বলেন? বাকিগুলো কয় হুজুর আর কি জানে। নমরুদ কয়, এত বড় হুজুর কি বলতে চান আপনি? ও কি হুজুর? কথা বলে না। ও কি হুজুর? ও বুদ্ধি দিচ্ছে হুজুর সেজে। নমরুদকে ডাকতে বলে, শোনো, ওই মামলা হামলা জেল ফাঁসির ভয় দেখা লাভ হবে না, বরং আমি একটা বুদ্ধি দেই, তোমরা প্রত্যেক বছর যখন পূজা হয়, মূর্তি পূজা যখন করো, ওই সময় বড় একটা গান বাজনা আনন্দ ফুর্তির একটা মঞ্চ বানাবা, ওই মঞ্চে মদ গাঁজা ফেন্সিডিল থাকবে, দেশি বিদেশি ইন্ডিয়ান সুন্দরী নারী থাকবে। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামকে দাওয়াত করে যদি ওই প্যান্ডেলের ভিতরে নিয়ে যাইতে পারো, একটু গাঁজা ফেন্সিডিল মদ খাওয়াইতে পারো, সুন্দরী নারীর সাথে যদি একটু জেনার পরিবেশ তৈরি করে দিতে পারো, এমনিই ইমানটা চলে যাবে। আল্লাহ নবুয়াতের খাতা থেকে ইব্রাহিম আলাইহিস সালামের নামটা কেটে দেবে, ইব্রাহিম আল্লাহর দাওয়াত বন্ধ করবে, এমনিই তোমাদের পিছনে স্লোগান দিবে। জোরে কোন ঠিক কিনা? কত বড় ষড়যন্ত্র হুজুর দিল। এখন জবাব দেন কি হুজুর? বিগত দিনে আমরা দেখেছি নমরুদ মার্কা কিছু হুজুরে দেশে ছিল, মাঠে ময়দানে আল্লামা সাইদি মিজানুর রহমান আজহারির ছবি লটকায়া ফাঁসি চাই ফাঁসি চাই মিছিল করছে। এরা হুজুর না, ওই নমরুদের পার্লামেন্টের মিস্টার ইবলিসের জারজ সন্তান। জোরে কোন ঠিক কিনা? এখন বুঝুন, এখন খেয়াল করুন। নমরুদ কয়, শোনো, তোমাদের বুদ্ধির চেয়ে এই হুজুরে দারুণ বুদ্ধি দিছে, this is correct idea. এবার কাগজ কলমে সই হয়ে গেল, ইব্রাহিমকে গানের প্যান্ডেলে নিয়ে যাবে। বিরাট বড় গানের প্যান্ডেল সাজানো হলো, সুন্দরী নারী নিয়ে আসা হলো, মদ গাঁজার ব্যবস্থা করা হলো, অলঙ্গ নাচ গানের ব্যবস্থা করা হলো। তার মানে ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান নষ্ট করার ষড়যন্ত্র করা হলো। বিগত দিনে ডাইরেক্ট কেউ বলে নাই নামাজ পড়া যাবে না, রোজা করা যাবে না, হজ করা যাবে না, যাকাত দেওয়া যাবে না, কিন্তু একই কায়দায় নমরুদের কায়দায় বড় বড় সার্কাস, যাত্রা, জুয়া, মদের লাইসেন্স, জেলার লাইসেন্স দিয়া যুবকদের চরিত্র ধ্বংস করে জান্নাতের রাস্তা থেকে জাহান্নামে দেওয়ার পরিকল্পনা তাদের ছিল। নমরুদের মতো 100%। কথা বলেন ঠিক কিনা? যদি সব শ্রোতা থাকতো তাহলে কোরআনের কথাগুলো কত আমার বলে শুনে মজা হইতো, কিন্তু আসলে আমার কপালটাই খারাপ। আমার বন্ধুগণ, বিরাট বড় একটা গানের প্যান্ডেল বানানো হলো। ভালো করে শোনেন, খালি গল্পই করেন আপনারা কেন জানি, একটু মনোযোগ দেন। দায়িত্ব দেওয়া হলো ইব্রাহিম আলাইহিস সালামকে, এবার গানের প্যান্ডেলে নিয়ে যাবে, দাওয়াত করে নিয়ে যাবে। কোন ব্যক্তি দায়িত্বটা দেওয়া হলো? ওই নমরুদের মন্ত্রী, নাম ছিল আজর, ইব্রাহিমের বাপ। নিজের বাপকে দায়িত্ব দেওয়া হলো যে আপনি আপনার ছেলেকে গানের প্যান্ডেলে নিয়ে আসবেন। এবার আমার দিকে দেখুন, কোরআন কি বলে, আমরা কোরআন থেকে শুনতে চাই। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মনটা খারাপ করে এরকম বাড়িতে বসে আছে একা। আজর তার লোকজনকে নিয়ে চলে আসলো, বেটাকে দাওয়াত দিতে আসছে, ওই গানের প্যান্ডেলে নিয়ে যাবে, ঠিক না?
আজর এসে দেখে ইব্রাহিম আলাইহিস সালামের মন খারাপ। ডাক দেখো, এই বেটা এখানে মন খারাপ করে বসে আছে কেন? ওই যে দেখো কত বড় গানের প্যান্ডেল, নাচ গান হবে, মদের ব্যবস্থা আছে, এরপরে নেশার ব্যবস্থা আছে, সুন্দরী নারী নিয়ে ফুর্তি করার ব্যবস্থা আছে, জেনার ব্যবস্থা করা আছে। চিৎকার করে মুসলমানের সন্তানেরা বলেন নাউজুবিল্লাহ। নিজের বাপ এসে ছেলেকে বলতেছে, বেটা ওই গানের প্যান্ডেলে যদি যাইতে পারো, আনন্দ ফুর্তি করতে পারো, তাহলে তোমার ভাঙ্গা মন কি হবে? নাউজুবিল্লাহ। আপনারাও কইলেন চাঙ্গা। ভাঙ্গা মন গান শুনলে কোনোদিন চাঙ্গা হয় না, বরং ভাঙ্গা যদি মন হয়, মনে যদি দুঃখ থাকে, যন্ত্রণা থাকে, গান শুনলে ওই মনটাকে আমার আল্লাহ আরো ভেঙ্গে ভেঙ্গে টুকরো টুকরো করে অশান্তির আগুনে ফেলিয়ে দেয়। জোরে কোন ঠিক কিনা? তাহলে ভাঙ্গা মন চাঙ্গা করার বুদ্ধি কি? আল্লাহ পাক কোরআন কারীমের ভিতরে বলেন, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। একসাথে বলা যায় না আল্লাহু আকবার? যদি মনে অশান্তি থাকে, দুশ্চিন্তা থাকে, দুঃখ যন্ত্রণা থাকে, তাহলে মন ভালো করার এক নম্বর হাতিয়ার হলো কোরআন তেলাওয়াত করা। কোরআন তেলাওয়াত করলে ভাঙ্গা মনকে চাঙ্গা বানিয়ে দিবেন কে? মন খারাপ, ওযু করে নামাজে দাঁড়িয়ে কোরআন পড়ুন, আল্লাহ মনটাকে ফ্রেশ করে দিবে। দিনে ভাইরা, কথা লম্বা করবো না, একটু মনোযোগ দেন। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম মন খারাপ করে বসে আছে। বাপ এসে বলছে, বেটারে মন খারাপ করার দরকার নাই, গান শুনতে যাও, এমনি মনটা ভালো হয়ে যাবে। আল্লাহ নবী কি গান শুনতে যাবে? সবাইকে বলা লাগবে। ইব্রাহিম আলাইহিস সালাম গান শুনতে যাইতে পারে? তাহলে হাত তুলে দেখেন, গান শুনতে যাইতে পারে? তো আপনি যান কেন বেটা? আপনার আমার পিতা মুসলমান হওয়ার কারণে আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আমার পিতা গান শুনতে যায় না, আপনি যান কেন? তার মানে বোঝা গেল যারা ইব্রাহিমের সন্তান তারা গান শুনতে যায় না, আর যারা ইব্রাহিমের সন্তান নয় তারা আয়োজন করে, শুধু শোনে না, আঞ্জাম দেয়। জোরে কন, তফাৎটা কত মারাত্মক। বাপে করছে, বেটা চলো গান শুনতে যাবা। এবার ইব্রাহিম আলাইহিস সালাম তো যাবে না, কি এক বিপদের ভিতরে পড়ে গেল। অনেকগুলা লোকজন বাপের সাথে। আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবার আকাশের দিকে তাকালেন, এবার চিন্তা করেন ওখানে কে? কথা কয় না, আকাশে কে? কিতাবুল বুখারীতে আসলো, সমস্ত নবীরা যখন কোনো বিপদে পড়তো দুইটা সিস্টেমে আল্লাহর কাছে সাহায্য চাইতো। এক নম্বর সিস্টেম, আকাশের দিকে নজর করার সাথে সাথে আল্লাহর কাছে মিস কল হইতো। আল্লাহ পাক তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা দিয়া সাথে সাথে মিস কলের জবাব দিয়া দিত। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
আর 2 নম্বর সিস্টেম, মাথা এরকম নিচু করলে সিনার দিকে নজর করার সাথে সাথে আল্লাহর কাছে মেসেজ হয়ে যাইত। আমরা আল্লাহওয়ালাদেরকে দেখেছি হাতে হাত করা, পায়ে ডান্ডা বেরি লাগা। আমরা দেখেছি মুফতি আমির হামজা ভাইকে আমি দেখেছি, আল্লামা সাইদি সাহেবকে আমি দেখেছি, যখন কোর্ট থেকে হাজিরা দিতে নিয়ে যায়, চতুর্দিকে পুলিশ, সামনে পুলিশ, পিছনে পুলিশ, লোকজন, আইনজীবীরা, আত্মীয় স্বজন, আপনজনেরা ঘিরে ধরে, কিন্তু তাদের কোনো দুঃখ নাই, মুখে হাসি, আর সব সময় খালি উপরে দেখে। কথা কন না কেন? ডান্ডা বেরি লাগানো, উপরে দেখতেছে আর হাসতেছে। তার মানে এটা তিনি জানেন সমস্ত নবীরা বিপদে পড়লে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, গোলামি করে যারা আল্লাহর, বিপদে সাহায্য চায় কার? আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মহা বিপদে বাবা আসছে গান শুনতে যাওয়ার জন্য, মদের আড্ডায় যাওয়ার জন্য, জেনার আড্ডায় যাওয়ার জন্য দাওয়াত দিতে। এত বড় বিপদ, উপরের দিকে তাকাচ্ছেন, উপরে তাকাচ্ছেন। এখন আজর কয়, বেটা তোমারে কইলাম গান শুনতে যাইতে, উপরে কি দেখো, তুমি পাগল টাগল হইলে নাকি? ও তো বুঝে নাই। আল্লাহ পাক এত চমৎকার ঘটনা আল্লাহ পাক কোরআনে কারিমে রেকর্ড করে আমার নবীকে গল্পটা শোনালেন। হে নবী, ইব্রাহিম আলাইহিস সালাম, তার মন্ত্রী ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার বাপ আজর, কি মজা হয়েছিল আপনি একটু শোনেন। কোরআনে কারিম জানিয়ে দিচ্ছেন, আল্লাহ পাক বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম মাথার উপরের দিকে তাকাচ্ছেন। আল্লাহ পাক বলেন, ফানাযারা নাযারাতান ফিন নুজুম, উপরে আকাশের তারকারাজির দিকে তাকালেন, মাথা নিচু করলেন। মাথা নিচু করে এবার আব্বা বলতেছে চলো গান শুনতে যাবা। মাথাটা নিচু করে জবাব দিচ্ছে, আব্বা আমি যাব না। কি বললেন কোরআনে কারিম জানিয়ে দিচ্ছেন। আল্লাহ পাক বলেন, আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম আব্বাকে জবাব দিচ্ছে, ওগো আব্বা, ফাকালা ইন্নী সাকিম, ওগো আব্বা আপনারা সবাই গান শুনতে যান, আমি যাব না, আমি সাকিম মানে অসুস্থ, আমি শারীরিকভাবে অসুস্থ। এ কথা বলে নাই, শুধু বলছে আমি অসুস্থ। আজর কয়, বেটা তুমি তো আমার ছেলে, তুমি 100% সুস্থ, গান শুনতে যাবি না ভালো কথা, ডাইরেক্ট বললেই হয়, তুমি নাকি নবী, মিথ্যে কথা বলো কেন? কথা কি বুঝতেছেন? আজর কা বেটা, তুমি যে বললা ফাকালা ইন্নী সাকিম, আমি অসুস্থ, গান শুনতে যাব না, আমি তো জানি তুমি আমার ছেলে, তুমি সুস্থ না অসুস্থ এটা হুজুর জানবে না আপনার আব্বা আম্মা আগে জানবে?
আমার আব্বা আম্মা, আপনার আব্বা আম্মা আগে জানার কথা, বাইরের লোক তো জানার কথা না। আজর বলতেছে, বেটা গান শুনতে যাবি না ভালো কথা, তাই বলে তুমি মিথ্যা কথা বলবা যে তুমি অসুস্থ। আল্লাহর নবী কোরআন কারীমের সাকিম শব্দের ব্যাখ্যা লিখতে গিয়ে মুফাসসির একরাম বলেন, সাকিম মানে অসুস্থ। অসুস্থতা দুই প্রকার, একটা হলো শারীরিক রোগ আর একটা হলো মানসিক রোগ। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম শারীরিকভাবে 100% সুস্থ ছিলেন, কিন্তু মানসিকভাবে ছিলেন অসুস্থ। তার মানে ইব্রাহিম আলাইহিস সালাম বুঝাইতেছে যে আব্বা, আপনারা যেভাবে মূর্তি পূজা করেন, নাচ গান, জুয়া, মদ, গাঁজা, ফেন্সি ইয়াবা, নারী নিয়ে ফুর্তি করেন, আমি তো নির্ঘাত দেখতে পাচ্ছি আল্লাহর জাহান্নামের আগুনে আপনারা জ্বলবেন, এই চিন্তায় আমি মানসিকভাবে অসুস্থ। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।